আজ আমরা উপস্থিত হয়েছি নদিয়া দক্ষিণ জেলার শান্তিপুর ফুলিয়াতে। এখানে আমরা দেখতে পাচ্ছি দলে দলে মানুষ সকলে ঐক্যবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। গো ব্যাক মোদি এই স্লোগানকে সামনে সামনে রেখে আমরা শুনবো কি কারণে তারা আজ সকলে ঐক্যবদ্ধ হয়েছে, সকলে সমবেত হয়েছে। আজকে আপনারা কি কারণে এখানে ঐক্যবদ্ধ হয়েছেন?
আমরা মতুয়া মহাসংঘের পক্ষ থেকে এই অন্যায়ভাবে এসআইআর করে বৈধ ভোটারের নাম বাদ দেওয়া হচ্ছে এবং মানুষের ওপর যেভাবে অনৈতিক অত্যাচার নামিয়ে আনছে আজকের এই পৈশাচিক বিজেপি মোদী বাহিনী, তার বিরুদ্ধে প্রতিবাদ এবং সর্বস্তরের মানুষকে জানান দিতে, মানুষের 100 দিনের টাকা যেভাবে মেরে খাচ্ছে এই মোদী বাহিনী, তার বিরুদ্ধে আজকে রাস্তায় নেমেছি। উদ্বাস্তু নমশূদ্র মানুষের ওপর যে অন্যায় অত্যাচার, তার বিরুদ্ধে আমাদের লড়াই। মোদী বাহিনী হটাও, দেশ বাঁচাও। বিজেপি হটাও, দেশ বাঁচাও। আমরা এক, আমাদের ঐক্য এক। আমরা মতুয়া মহাসংঘের পক্ষ থেকে আজকে ফুলিয়া জনরঞ্জন কেন্দ্রের সামনে সমবেত হয়েছি। আমাদের এই লড়াই আমৃত্যু চলবে। ধন্যবাদ।
আপনারা দেখতে পাচ্ছেন দলে দলে মানুষ সারিতে সারিতে দাঁড়িয়ে রয়েছে। আমরা মানুষকে আমরা আপনাদের দেখাচ্ছি, সারিতে সারিতে মানুষরা দাঁড়িয়ে রয়েছে। কিভাবে মানুষরা দাঁড়িয়ে রয়েছে, তাদের মুখে তাদের একটাই আওয়াজ, গো ব্যাক মোদি। আজকে তাহেরপুরে মোদি জনসভা করতে আসছে আর গো ব্যাক চলছে। আপনারা দেখতে পাচ্ছেন সারিতে সারিতে মানুষ সমবেত হয়েছে গো ব্যাক মোদি সেই স্লোগানকে সামনে রেখে। আমরা ধরে তুলছি সেই চিত্র, আপনারা দেখছেন go back Modi, go back Modi সেই স্লোগানকে সামনে রেখে সকলে ঐক্যবদ্ধ হয়েছে। এখনো মানুষ আসছে, ঐক্যবদ্ধ হচ্ছে, সারিতে সারিতে মানুষ আসছে। আমরা সেই চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করছি শান্তিপুর ফুলিয়াতে।